এই মুহূর্তে আপনারা দেখছেন Medinipur twenty four into seven, আমি বুবাই প্রামাণিক রয়েছি এখন কুমারচকে দাঁড়িয়ে, দাসপুর দুই ব্লকের কুমারচক। আর এই কুমারচকের আমার ঠিক ডান দিকে রয়েছে রানীচক, আর বাম দিকে যদি কথা বলি তাহলে বাম দিকে রয়েছে কৈজুড়ি, সেখান থেকে গোপীগঞ্জ। অতএব দাসপুর দুই ব্লকের এটা সীমানা বলতে পারেন, একেবারে যে সীমানার যে নদী রূপনারায়ণ যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই কুমারচকে গত বছর এই সুইচ গেটে ফাটল নিয়ে জল প্রবেশ করেছিল এবং যার কারণে ঠিক যে রূপনারায়ণ নদীর সীমানা, সেই সীমানায় বেশ কয়েকটি সুইচ গেটের নির্মাণ করছে প্রশাসন। এই মুহূর্তে কুমারচকের যে সুইচ গেট, সেই সুইচ গেটের ওপরেই একেবারে দাঁড়িয়ে রয়েছি। তবে ওপরের যে অংশের রাস্তাটা রয়েছে সেই রাস্তার কিন্তু একেবারেই বেহাল অবস্থা, আমরা যেটা এই মুহূর্তে আমাদের ক্যামেরায় ধরা পড়ছে। স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারা গিয়েছে, বিগত প্রায় পাঁচ থেকে ছদিন হলো কন্ট্রাক্টরের এই যে কাজ, এগুলি এক প্রকার শেষ বলতে পারেন তাদের তরফ থেকে, যেটা স্থানীয়রা জানাচ্ছে আমাদেরকে এই মুহূর্তে। বর্তমানে প্রশাসনের তরফ থেকে চলছে জল কমানোর চেষ্টা, কিন্তু এই জল কমানোর চেষ্টা কতটা কার্যকরী হবে আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো যে দুটো মেশিন দেখতে পাচ্ছি আমরা, হেভি মেশিন, এবং সেই একবার পেছন দিকে আবার গাড়িটা দেখাও, গাড়িটা এই রাস্তা দিয়ে কিন্তু চার চাকা থেকে শুরু করে দু চাকা প্রত্যেককেই কিন্তু যাতায়াত করতে হচ্ছে। রাস্তার বেহাল অবস্থা ঠিক এই অংশে। এবং আমি যেটা বলছিলাম যে দুটো হেভি পাম্প মেশিন রয়েছে, সেই পাম্পগুলো কিন্তু এই মুহূর্তে জল কমানোর চেষ্টা করছে। বিস্তীর্ণ এলাকার জল, সেই জল এখনো পর্যন্ত রানীচক থেকে ঠিক কুমারচক এই অংশের মধ্যে কুমারচকে কিন্তু এই দুটো মেশিন দিয়ে এই মুহূর্তে জল কমানোর চেষ্টা চলছে। আমরা বিগত দু হাজার সতেরো সালের বন্যাতেও দেখেছিলাম পলসপায়ের বাঁধে বেশ কিছু এরকম হেভি পাম্প মোটর দিয়ে বন্যার জল কমানোর চেষ্টা করেছিল প্রশাসন। যদিও বিষয়টা নিয়ে সেই মুহূর্তে একটা হাসির রব উঠেছিল, তবে আজকের এই দৃশ্যটা দেখে খানিকটা সেরকম হাসি পেলেও প্রশাসন কি ভেবেছে ভাবনায় একমাত্র প্রশাসনই জানে। তো এই যে আপনারা বসবাস করেন, যারা মানে আমাদের এই ধরুন দাসপুর ঘাটাল বন্যাপ্রবণ এলাকা, এই বন্যাপ্রবণ এলাকায় যারা প্রতিনিয়ত দুটো মেশিন দিয়ে কি এই সমস্ত জল কমানো সম্ভব? আমি একবার এদিকে আসার জন্য রয়েছে রূপনারায়ণ নদী রয়েছে এবং নদীর দিকে ক্যালভার্টের কাজ ছিল, সেটা কিন্তু এক সাইডের ওয়াল কমপ্লিট, এবং ডান দিকের দিকে দেখতে পাচ্ছেন যে স্টেপ করে দেওয়া আছে। আগামীতে এইখানটাতে কি হবে এখনো পর্যন্ত জানা নেই। নদীর সাথে কানেক্টিং রয়েছে ওই ওই স্থানটাতেই। আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, স্থানীয়রা কিন্তু বেশ ক্ষুব্ধ রয়েছে এই মুহূর্তে এবং একটা ব্যঙ্গাত্মক কাজ, একটা হাসির কাজ এটা, এই জল মারাটা স্থানীয়দের কথা অনুযায়ী। আমরা আপনাদেরকে স্থানীয়দের বক্তব্যটা শোনাচ্ছি, শুনতে থাকুন। আর বিস্তারিত আপডেট পাওয়ার জন্য দেখতে থাকুন আমাদের Medinipur twenty four into seven. এই যে মেশিন চলছে কিসের জন্য,
জল মারার জন্য
কোন কোন এলাকার জল আছে?
অনেক এরিয়া, কুমারচক, রানীচক, পাইকান, তেয়াল্লিশ, চাকিরহাট সব আছে এর সঙ্গে যুক্ত।
সব আছে, কি মনে হয় এই দুটো মেশিন সবার জল মেরে ফেলবে?
অসম্ভব,
মানে কে চালাচ্ছে মেশিনটা, কাদের তরফ থেকে?
ঘাটাল ইরিগেশন।
তারা চালাচ্ছে মেশিনটা?
হ্যাঁ, আমরা চালাচ্ছি।
আচ্ছা, দিনে কত ঘন্টা করে চলছে বা কতটা তেল বরাদ্দ?
তেল বরাদ্দ বলতে পারবেন বাবা, যতক্ষণ তেল ততক্ষণ চালিয়ে যাবো, দুটো বাজুক আড়াইটা বাজুক কোনো ব্যাপার নাই, বন্ধ।
বন্ধ। আর এই যে রাস্তাঘাটে যে যে সমস্যাটা,
আরে জঘন্য, দেখতেই পাচ্ছ। কন্ট্রাক্টর কেটে বলছে, সাহেবকে কতবার ফোন করতেছি আমি, লাস্টে বলছি এক গাড়ি ইট আর এক গাড়ি মোরাম দাও, দেবে কিনা বলতে পারছি না, সন্ধ্যায় ফোন করলে জানতে পারবো।
আর এই কাজটা কবে শেষ হয়েছে, মানে কন্ট্রাক্টর কবে গেছে?
পাঁচ সাত দিন আগে হবে।
পাঁচ সাত দিন আগে কাজটা শেষ হয়েছে।
হ্যাঁ, সে কোপার নয়, কোপার সে আলাদা লোক।
কোপারটা হয়নি, দুদিকের কোপার বাকি আছে এখনো, এদিকটা হয়েছে, ডান দিকের ওদিকটা বাকি আছে।
না, ই হয়ে গেছে, হ্যাঁ এদিকে হয়ে গেছে, বাকি আছে। ওর বাড়ি হাওড়ায়, ও কোপা অত ভারী কোপার স্ট্যান্ড নিয়ে আজ ঢুকবে কি করে?
আপনার নামটা কি আছে?
নিমাই পাত্র, এই তো বাড়ি, এই তো আমার।
বাড়ি? কন্ট্রাক্টর এত নোংরা, বাজে কন্ট্রাক্টর জীবনে।